মাসিক মিস হওয়ার ভয় অথবা হঠাৎ করে ঘটে যাওয়া কোনো ভুলের দুশ্চিন্তা, এই পরিস্থিতিতে আপনার প্রথম চিন্তা কি হয়? অনেকেই হয়তো পাশের ওষুধের দোকানে ছুটে যান আর কিনে নেন একটি ইমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল বা জরুরি গর্ভনিরোধক বড়ি। কিন্তু আপনি কি জানেন যে ওষুধটিকে আপনি সহজ সমাধান ভাবছেন, সেটি না জেনে না বুঝে বারবার ব্যবহারের ফলে আপনার শরীরের জন্য একটি নীরব ঘাতক হয়ে উঠতে পারে? আজ আমরা কোনো ভয় দেখাতে আসিনি, এসেছি সঠিক তথ্য জানাতে। বাংলাদেশের হাজারো নারী, বিবাহিতা বা অবিবাহিতা, যারা না বুঝে শুধুমাত্র ওষুধের দোকানের কথায় প্ররোচিত হয়ে ইমার্জেন্সি পিলকে সাধারণ জন্মনিয়ন্ত্রণ বড়ি বানিয়ে ফেলেছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য। আসুন জেনে নিই এর পেছনের ভয়াবহতা এবং এটি ব্যবহারের সঠিক নিয়মাবলী। প্রথমেই সহজভাবে বোঝা যাক ইমার্জেন্সি পিল কি। এর নামেই কিন্তু এর পরিচয় লুকিয়ে আছে, ইমার্জেন্সি বা জরুরি অবস্থা। এটি কোনোভাবেই প্রতিদিন বা প্রতি সপ্তাহে খাওয়ার মতো জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি নয়। এটি মূলত উচ্চমাত্রার হরমোনের একটি ডোজ, যা অসুরক্ষিত যৌন মিলনের পর গর্ভধারণ রোধ করতে সাহায্য করে। এটি দুটি প্রধান উপায়ে কাজ করে। এক, ডিম্বাশয় থেকে ডিম্বাণু বের হতে বাধা দেয় বা দেরি করিয়ে দেয়, অথবা এটি জরায়ুর পরিবেশকে এমনভাবে পরিবর্তন করে যেন শুক্রাণু ডিম্বাণুর সাথে মিলিত হতে না পারে। গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, ইমার্জেন্সি পিল গর্ভপাত ঘটায় না, এটি গর্ভধারণ হতেই বাধা দেয়। যদি গর্ভধারণ ইতিমধ্যে হয়ে গিয়ে থাকে তবে এই পিল কোনো কাজ করে না। এবার আসা যাক সবচেয়ে জরুরি অংশে। যখন আপনি এটিকে সাধারণ বড়ির মতো যখন তখন ব্যবহার করছেন, তখন আপনার শরীরে কি কি ঘটছে? স্বল্পমেয়াদী পার্শ্ব প্রতিক্রিয়া। এক, বমি বমি ভাব বা বমি হওয়া। দুই, তীব্র মাথা ব্যথা ও মাথা ঘোরানো। তিন, স্তনে ব্যথা বা ভারী অনুভূতি। চার, পেটে ব্যথা। দীর্ঘমেয়াদী এবং ভয়াবহ পরিণতি। এক, মাসিক চক্রের চরম অনিয়ম। ঘন ঘন ব্যবহারে আপনার স্বাভাবিক মাসিক চক্র সম্পূর্ণ নষ্ট হয়ে যেতে পারে। মাসিকের সময় অতিরিক্ত রক্তপাত, দুই মাসিকের মাঝে হঠাৎ রক্তপাত বা দীর্ঘদিন মাসিক বন্ধ থাকার মতো সমস্যা দেখা দেয়। দুই, হরমোনের ভারসাম্যহীনতা। এটি আপনার শরীরের স্বাভাবিক হরমোন সিস্টেমকে ধ্বংস করে দেয়, যার ফলে চুল পড়া, মুখে অবাঞ্ছিত লোম, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া মতো সমস্যা শুরু হয়। তিন, ভবিষ্যতে গর্ভধারণে জটিলতা।
দীর্ঘমেয়াদে হরমোনের ভারসাম্য নষ্ট হলে ভবিষ্যতে স্বাভাবিকভাবে গর্ভধারণ করতে সমস্যা হতে পারে, এমনকি একটোপিক প্রেগনেন্সি বা জরায়ুর বাইরে গর্ভধারণের ঝুঁকিও বেড়ে যায়, যা একটি জীবনঘাতী অবস্থা। চার, কার্যকারিতার হ্রাস। আপনি যত বেশি এটি ব্যবহার করবেন, আপনার শরীরের ওপর এর কার্যকারিতা তত কমে আসবে, ফলে জরুরি মুহূর্তে এটি আর কাজ করবে না। দোকানদার হয়তো আপনাকে এগুলো বলবেন না, কারণ তার লক্ষ্য বিক্রি করা, কিন্তু আপনার শরীর আপনার, এর সঠিক যত্ন নেওয়ার দায়িত্বও আপনার। ব্যবহারের সঠিক নিয়মাবলী। তাহলে প্রশ্ন হলো, এটি কখন এবং কিভাবে ব্যবহার করা উচিত? কখন খাবেন? অসুরক্ষিত যৌন মিলনের পর যত তাড়াতাড়ি সম্ভব, বিশেষত প্রথম বারো ঘন্টার মধ্যে খেলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। সর্বোচ্চ বাহাত্তর ঘন্টা বা তিন দিন পর্যন্ত এর কার্যকারিতা থাকে, তবে সময় যত গড়াবে কার্যকারিতা তত কমতে থাকবে। কতবার ব্যবহার করা যাবে? মনে রাখবেন, এটি বছরে একবার বা দুবারের বেশি ব্যবহার করা একদম উচিত নয়, কোনো মতেই মাসে একাধিকবার নয়। বমি হলে কি করবেন? পিল খাওয়ার দুই ঘন্টার মধ্যে বমি হয়ে গেলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে আরেকটি পিল খেতে হতে পারে। পরবর্তী মাসিক। এই পিল খাওয়ার পর আপনার পরবর্তী মাসিক নির্দিষ্ট সময়ের আগে বা পরে হতে পারে। যদি মাসিক এক সপ্তাহের বেশি দেরি হয়, তবে অবশ্যই প্রেগনেন্সি টেস্ট করুন এবং ডাক্তারের পরামর্শ নিন। নিরাপদ বিকল্প কি? ইমার্জেন্সি পিলের ওপর নির্ভর না করে দীর্ঘমেয়াদী ও নিরাপদ জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি বেছে নিন। আপনার এবং আপনার সঙ্গীর জন্য কোনটি সবচেয়ে ভালো হবে তা জানতে ডাক্তার বা পরিবার পরিকল্পনা কর্মীর সাথে কথা বলুন। কন্ডম, এটি শুধুমাত্র গর্ভধারণই প্রতিরোধ করে না, বরং যৌন রোগ থেকেও সুরক্ষা দেয়। জন্ম নিয়ন্ত্রণের খাবার বড়ি, যা প্রতিদিন একটি করে খেতে হয়। ইনজেকশন, ইমপ্ল্যান্ট বা কপারটি, এগুলো দীর্ঘমেয়াদী এবং অত্যন্ত কার্যকর পদ্ধতি। লজ্জা বা ভয় না পেয়ে আপনার নিকটস্থ সরকারি হাসপাতালে ডাক্তারের কাছে যান। আপনার ব্যক্তিগত তথ্য সম্পূর্ণ গোপন রাখা হবে। শেষ করার আগে একটা কথা বলতে চাই, আপনার শরীর কোনো পরীক্ষাগার নয়। না জেনে অন্যের কথায় প্ররোচিত হয়ে নিজের স্বাস্থ্যের সাথে এমন বিপজ্জনক খেলা খেলবেন না। ইমার্জেন্সি পিল আপনার জন্য একটি সুরক্ষা কবচ হতেই পারে, কিন্তু শুধুমাত্র জরুরি অবস্থাতেই। সঠিক তথ্য জানুন, সচেতন হন এবং নিজের শরীরের যত্ন নিন। আপনার একটি সঠিক সিদ্ধান্ত আপনার ভবিষ্যৎ জীবনকে সুন্দর ও সুরক্ষিত রাখতে পারে। এই জরুরি বার্তাটি আপনার বোন, বন্ধু এবং পরিচিত সবার সাথে শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ার অনেক বড় একটি বিপদ থেকে কাউকে বাঁচিয়ে দেবে।